আহ যাক, অবশেষে একশো কোটি কালেকশন করে ফেললো মার্কো। ইয়েস, ঠিক শুনছেন, মার্কো অলরেডি একশো কোটি ক্রুজ কালেকশন করে ফেলেছে। এটা বক্স অফিস থেকে নয়, বক্স অফিসে থেকে বিরানব্বই কোটি, এটা পরশু দিনের হিসাব, ঠিক আছে? তাহলে আজকে দুদিন চলে গেছে। এবং বিভিন্ন ওটিটি রাইটস এবং বিভিন্ন যদি আমরা খেয়াল করতে যাই তাহলে ওই হিসাবে এইটা একশো কোটি গুডস কালেকশন করে ফেলেছে অলরেডি মার্কো। ওটিটি রাইটস, তারপর রয়েছে কি এটা স্যাটেলাইট রাইটস, অনেক কিছু আছে। তারপর গানের যে মানে অনেক অনেক কিছু, এই একশো কোটি পার হয়ে গেছে। এবং মার্কো টু আসছে সামনে, এটাও খেয়াল রাখেন। অলরেডি একশো কোটি ছুঁয়ে ফেলেছে মার্কো, এতে কোনো সন্দেহ অবকাশ নেই। তো ফাইনালি ফাইনালি একশো কোটি টাকা করে ফেললো। খুব ভালো একটি ফিল্ম ছিল। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ পুরো ভিডিওটি দেওয়ার জন্য।